বাংলাদেশের গত চল্লিশ বছরের জনগণের গণতান্ত্রিক সংগ্রাম আন্দোলনের নেত্রী, সর্ববৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন, মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শোক সভা এবং দোয়া মোনাজাতে আমরা আজকে মিলিত হয়েছি। আগৈলঝাড়া উপজেলার সর্বস্তরের নেতাকর্মীদের পক্ষ থেকে, সর্বস্তরের বাসিন্দাদের পক্ষ থেকে আমি এই এলাকার সাবেক এমপি হিসাবে এই আয়োজনের পক্ষ থেকে এই শোকসভায় সভাপতিত্ব করছি। এই আয়োজন নির্দলীয়, এই আয়োজন সার্বজনীন। আমি ধন্যবাদ জানাই যারা এখানে উপস্থিত হয়েছেন, দল মত নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে, ধর্মমত নির্বিশেষে আপনাদের সকলকে আমি আজকের এই শোকসভার সভাপতি হিসাবে ধন্যবাদ জানাই। আমাদের হাতে সময় কম, পাঁচটা বিশে আজান হবে, পাঁচটা দশে আমাদের মঞ্চে ইমাম সাহেব আছেন, তিনি মোনাজাত পরিচালনা করবেন। আমি পাঁচটা আট নয়ের মধ্যে আমার প্রয়াত নেত্রীর প্রতি আমাদের শ্রদ্ধাভাজন আলোচনা আমি সমাপ্ত করব। বাংলাদেশের ইতিহাসে একটা কফিনের পিছনে সারা দেশ দাঁড়িয়ে গিয়েছে, এই ইতিহাস আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনসমুদ্র তুল্য জানাজায়। দল মত নির্বিশেষে সমস্ত রাজধানী শহর জুড়ে জানাজায় অংশগ্রহণ করেছে মানুষ। সর্বশেষ শ্রদ্ধার ভালোবাসা জানানোর জন্য তারা সবাই সেখানে জড়ো হয়েছে। প্রতিটি মানুষ মৃত্যুর অনিবার্য শর্ত নিয়ে এই পৃথিবীতে জন্ম নেয়। সর্বশক্তিমান সবাইকেই একটা নির্দিষ্ট আয়ুষ্কালের জন্যই আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়ে থাকেন। লক্ষ বছরের ইতিহাসে এমন মানুষ খুব কমই আমরা খুঁজে পাব যারা তাদের এই সংক্ষিপ্ত জীবনে এমন কাজ করেন যেই কাজের কারণে মৃত্যুর পর সমস্ত দেশ জাতি কান্নায় ভেঙে পড়ে।
এমন মানুষের সংখ্যা ক্ষণজন্মা। আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তেমন একজন মানুষ ছিলেন এবং সে কারণেই তার চোখ বোঝার সাথে সাথে জীবদ্দশায় তিনি যে সম্মান পেয়েছেন তার চাইতে লক্ষ গুণ সম্মান পেয়েছেন মৃত অবস্থায়। তার জীবনকেই বলে সার্থক জীবন। যেই জীবন এমন মৃত্যু দেয় যেই মৃত্যু জীবনের চাইতে লক্ষ গুণ সম্মান দেয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা যখন মুক্ত অবস্থায় রাজনৈতিক সংগ্রাম, আন্দোলন, নির্বাচন, জনসভা করতে দেখেছি, তখনও দেখেছি তার যত জনপ্রিয়তা, যত জনসমর্থন, যত দক্ষতা, যত যোগ্যতা, কিন্তু যখনই তাকে মিথ্যা মামলা দিয়ে কারাবন্দী করা হয়েছে, কারাবন্দী বেগম খালেদা জিয়া তখন আরো অনেক বেশি শক্তিশালী। মুক্ত খালেদা জিয়ার যে পরিমাণ ক্ষমতা বা স্বৈরতন্ত্র তাকে যে পরিমাণ ভয় পায়, বন্দী খালেদা জিয়া কিন্তু তার চাইতে বেশি ক্ষমতাবান হয়ে ওঠে। বিগত চব্বিশে জুলাইয়ের চব্বিশের জুলাই আগস্টে ফেসিবাদের যখন পতন হয়, এত বড় মহিরুহের পতন ঘটে, তখন খালেদা জিয়া কিন্তু বন্দী ছিলেন। বন্দী খালেদা জিয়ার বন্দী অবস্থায় কিন্তু দেশে এত বড় একটা পরিবর্তন ঘটেছে এবং সেই পরিবর্তনের প্রধান অভিভাবক যে তিনি ছিলেন তার প্রমাণ হচ্ছে তার মৃত্যুর পরে তার জানাজা। আমরা আজকের এই শোকসভায় আগৈলঝাড়াবাসীর পক্ষ থেকে সর্বশক্তিমানের কাছে তার আত্মার মাগফিরাত কামনা করি এবং আমরা আমাদের ইমাম সাহেবের পরিচালনায় মোনাজাতে অংশগ্রহণ করব। আমি শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দেব বিনয়ের সঙ্গে, যার যখন সময় হবে তখনই আপনারা আমাদের প্রয়াত নেত্রীর জন্য দোয়া করবেন। যে যে ধর্মেই আপনারা বিশ্বাস করেন, আপনাদের ধর্মীয় আচার অনুযায়ী তার আত্মার শান্তি কামনা করবেন। দেশের নাগরিক হিসাবে আমরা তার কাছ থেকে যে অবদান পেয়েছি তার জন্য আমরা সবাই তার কাছে ঋণী। আমাদের পক্ষে ঋণ শোধ করা সম্ভব নয়, কেবলমাত্র এই ঋণকে স্মরণ করতে পারি দোয়া করার মাধ্যমে। সকলের প্রতি আমার সেই অনুরোধ থাকল। আমরা দেখেছি একজন মানুষ হিসাবে তিনি কত গুণী, ক্ষমতাসীন মহল, ক্ষমতার শিখণ্ডী প্রধান, প্রতিদিন টেলিভিশনে, পার্লামেন্টে, জনসভায় কি অশ্লীল বাক্য নেত্রী সম্পর্কে উচ্চারণ করত, উচ্চারণের অযোগ্য অশ্রাব্য ভাষায় কথা বলত।
ক্ষমতা, দম্ভ, দাপট এমন ভাবে চর্চা করত, বেগম খালেদা জিয়া নীরবে সহ্য করতেন। দেশের নিরীহ মানুষরা মনে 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 এই অশ্লীলতার জন্য ঘৃণা পোষণ করতেন। জমে থাকা সেই ঘৃণা আর বেগম খালেদা জিয়ার সেই সহনশীলতা বারুদের মতো জমতে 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 দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট বিস্ফোরণ ঘটেছে। অতএব যারা রাজনীতিতে, সমাজে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে ক্ষমতা দেখান, দম্ভ দেখান, অশ্লীলতার সঙ্গে কথা বলেন, অশ্রাব্য কথা বলেন, উচ্ছৃঙ্খল আচরণ করেন, আশেপাশের মানুষকে মানুষ বলে গণ্য করেন না, তাদের সকলের শিক্ষা নেওয়া উচিত। এই অপকর্মের জন্য যারা শাস্তি পাচ্ছে, একদিকে তাদেরকে দেখে শিক্ষা নেওয়া উচিত, আর একদিকে এই অপকর্মের শিকারে পরিণত হয়ে যারা নীরবে নিভৃতে ধৈর্যের সঙ্গে এগুলিকে মেনে নেন, তাদের প্রতি সর্বশক্তিমানের যে পুরস্কার, সেখান থেকেও আমাদের শিক্ষা নেওয়া উচিত। একদিকে শাস্তি, আর একদিকে পুরস্কার। শাস্তি যারা পেয়েছে তারা অমানুষের মতো আচরণ করার জন্যই পাচ্ছে। কি শাস্তি? তাদের গায়ে বজ্রপাত হয় নাই, তাদের শরীর থেকে রক্তক্ষরণ হয় নাই, কিন্তু তারা যাকে ঘৃণা করেছে তাকে সর্বশক্তিমান এবং মানুষ কি পরিমাণ সম্মান করে, এই দৃশ্য তাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখতে প্রকৃতি বাধ্য করেছে। এই যে প্রকৃতি তাদেরকে দেখতে বাধ্য করেছে, এটাই হলো সবচেয়ে বড় শাস্তি। দেখ, সর্বশক্তিমান যাকে সম্মান দেয়, কেউ তাকে সম্মান কেড়ে নিতে পারে না। সর্বশক্তিমান সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করে না। আগৈলঝাড়া রাষ্ট্রের এই পরিবেশও তার প্রমাণ। যারা সীমা লঙ্ঘন করেছে তারা আমার মতো ক্ষুদ্র মানুষের এই পরামর্শটা যে শুনবে সেই সুযোগও নাই। এখানে যে বাস করে আমার কাছ থেকে পরামর্শটা নেবে বা আমাদের কাছে যে ক্ষমা চাবে সেই সুযোগটাও তাদের নাই। আমরা তো কাউকে তাড়াই নাই, আমরা তো কারো বাড়ি ঘরে আক্রমণ করি নাই, আমরা তো কাউকে কবর জিয়ারত করতে বাধা দেই নাই, আমরা তো কাউকে অশ্লীল অশ্রাব্য ভাষায় কোনোদিন গালি দিয়ে কথা বলি নাই, আমরা তো কারো নাম ধরে কোনোদিন অসম্মান করি নাই।
হ্যাঁ, আমাদের এই বৈশিষ্ট্যের কারণে আমাদেরকে অনেকেই দুর্বল মনে করে, আমাদের এই বৈশিষ্ট্যের কারণেই আমাদেরকে অনেকে বোকা মনে করে। আমরা আজকে নীরবে খুব গর্বিত, বেগম খালেদা জিয়াও এরকম বোকা ছিলেন, বেগম খালেদা জিয়াও এরকমই নীরবে নিভৃতে অপমান মেনে নিতেন। এবং আমরা নতুন করে অনুপ্রেরণা পেলাম বেগম খালেদা জিয়ার সম্মানজনক প্রস্থানের মধ্য দিয়ে। এই টাইমটা খেয়াল রেখো, কয়টা বাজে? আর দুই মিনিট মনে করে দিও, আমি দশটা পাঁচটা দশে দিব না। বেগম খালেদা জিয়ার এই সম্মানের কারণে আমরা নতুন করে অনুপ্রেরণা পেলাম। অসম্মান অপমান যদি ন্যায্য কারণে কোনোদিন বহন করতে হয়, তাহলে তা গোপনে হজম করতে পারা, ধৈর্য ধারণ করতে পারাটার মধ্যে কোনো অপমান নাই, কোনো অপমান নাই। যদি নিয়ত পরিষ্কার থাকে যে আমি কাজটা ভালো করছি কিনা, কে আমাকে অপমান করলো, কে মারলো, কে ধরলো, কে গালাগালি করলো, কে আমার বড়া বড়া বাপমা তুলে কথা বললো, তাতে আমার তো উত্তেজিত হওয়ার কিছু নাই। যে বলছে সে একটা মানসিক বিকৃত লোক, যে করছে সে একটা অসুস্থ লোক। সমাজে সে চলে বেড়াচ্ছে, সময় মতো যা পুরস্কার পাওয়ার তিরস্কার পাওয়ার পাবে, কিন্তু নিজের নিয়ত পরিষ্কার থাকতে হবে, নিজের লক্ষ্য পরিষ্কার থাকতে হবে। সেই জন্য সেই জন্য আমি আপনাদের সকলের কাছে আমাদের মাতার আত্মার মাগফিরাত কামনা করে, তার জন্য বেহেশত কামনা করে দোয়া করার জন্য আহ্বান জানানোর পাশাপাশি এই আহ্বান জানাতে চাই যে তার জীবন থেকেও যেন আমরা শিক্ষা নেই। বিশেষ করে তরুণ রাজনৈতিক নেতা কর্মী, আমি তাদেরকে অনুরোধ করব শিক্ষা গ্রহণ করবেন। বেগম খালেদা জিয়ার ব্যক্তিত্ব, তার শালীনতা, তার রুচিশীলতা, তার পরিমিতি বোধ, তার এমন একটা ব্যক্তিত্বের দ্যুতি, অসম্মান অপমানকে হজম করার তার যে ক্ষমতা, সর্বোপরি তার যে একটা দূরদর্শিতা, জনগণের প্রতি, সর্বশক্তিমানের প্রতি এবং প্রকৃতির প্রতি তার যে শ্রদ্ধা, তার যে আস্থা, তার যে দৃঢ়তা, আমরা সবাই তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করব এবং প্রতিদিন তার আত্মার মাগফিরাত করে যখনই স্মরণে আসবে তখনই দোয়া করব। একই সঙ্গে তিনি যে রাজনৈতিক উত্তরাধিকার আমাদেরকে দিয়ে দিয়েছেন, তিনি তার রক্তেরও উত্তরাধিকার। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনতিবিলম্বে চেয়ারম্যানের দায়িত্ব নেবেন দেশ নায়ক তারেক রহমান।
সতেরো বছর পর দেশে এসেছে, অর্ধ কোটি লোকের ভালোবাসা দিয়ে দেশে পদার্পণ করেছে। মায়ের মৃত্যুতে দাঁড়িয়ে নেতার মতো কথা বলে নাই, মৃত মায়ের সন্তান হিসাবে তার পক্ষে মাপ চেয়েছে এবং লেনদেনের আলাপ করেছে। সূর্যোদয় থেকেই বোঝা যায় দিনটা কেমন যাবে। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের দেশে আগমন এবং মায়ের জানাজায় দাঁড়িয়ে দায়িত্ব পালন করার মধ্য দিয়ে আমরা বুঝতে পেরেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রকৃতির নিয়ম অনুযায়ী বিদায় নিয়েছেন, কিন্তু আমাদের জন্য উপহার রেখে গিয়েছেন তার রাজনৈতিক উত্তরাধিকার, তার রক্তের উত্তরাধিকার দেশনায়ক তারেক রহমানকে। সকলের কাছে দোয়া চাই তার জন্য। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ। এখন মোনাজাত পরিচালনা করবেন আমাদের এই কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব। আমি তাকে অনুরোধ করছি মোনাজাত পরিচালনা করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক কথা হয়েছে, আর কথা নয়, তবে শেখ সাদির একটি কবিতা দিয়ে আমি মোনাজাত শুরু করব। বেগম জিয়ার স্মৃতিচারণ এমনই যেন হয়। কবি বলেছেন, তুমি যখন এসেছিলে এই ভবে, তুমি একা কেঁদেছিলে, হেসেছিল সবে। আবার তুমি এমনও জীবন করো হয়ে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমার মনে হয় এমনই একটা স্মৃতি রেখে গেছেন। সুতরাং আমরা সেই মহিয়াসী নারীর জন্য দোয়া করব প্রাণ খুলে, আল্লাহ যেন তার হায়াতি জীবনের ভিতরে মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, যে ভুলগুলো হয়েছে আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সূরা ফাতিহা পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, আমরা কিছু আপনার গোলাম একত্রিত হয়ে আল্লাহ বাংলাদেশের এক মহিষী নারী, আল্লাহ বাংলাদেশের তিনবারের আপোষহীন নেত্রী প্রধানমন্ত্রী সাবেক মরহুম বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য আজকে Bangladesh বিএনপি আগৈলঝাড়া উপজেলা শাখার পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আল্লাহ খাস করে আল্লাহ এই আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ খাস করে আল্লাহ আমরা এখানে এসে যতগুলো আলোচনা করেছি, তার স্মৃতি চারণ করেছি, আল্লাহ অনেক ভালো কাজের স্মৃতি এখানে আলোচনা হয়েছে। আল্লাহ সেই ভালো কাজগুলোকে সামনে রেখে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দিয়ে আল্লাহ খাস করে তার স্বামী প্রয়াত আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ আল্লাহ তার পরিবারের ভিতরে এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে এই পর্যন্ত দেশের ক্লান্তি লগ্নে দেশের কল্যাণে যারা জীবন দিয়েছে, শাহাদাতের নজরানা পেশ করেছে, সকলকে আপনি কবুল করে নিয়ে আল্লাহ খাস করে আল্লাহ তারই কলিজার টুকরা সন্তান আরাফাত রহমান কোকো দুনিয়া থেকে চলে গেছে, তাকে আপনি মাফ করে দিয়ে আল্লাহ খাস করে আল্লাহ তার রেখে যাওয়া সন্তান আল্লাহ বাংলাদেশের আল্লাহ সমস্ত মানুষ আল্লাহ যাকে শ্রদ্ধা করে ভালোবাসে, আল্লাহ তারেক রহমান দেশে ফিরে এসেছে, আল্লাহ খাস করে তাকে নেক হায়াত আপনি দারাজ করে দিয়ে আল্লাহ বাবার মতো মায়ের মতো যোগ্য নেতা হয়ে আল্লাহ দেশের হাল ধরার তৌফিক দিয়ে আল্লাহ খাস করে আল্লাহ আমরা এখানে যারা হাজির হয়েছি আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দিয়ে আল্লাহ খাস করে ভাষা আন্দোলনে আল্লাহ আমাদের স্বাধীনতা যুদ্ধ সহ চব্বিশের আন্দোলনে আল্লাহ খাস করে যারা শহীদ হয়েছেন তাদের সকল শাহাদাতকে কবুল করে নিয়েন। আল্লাহ খাস করে সেই আল্লাহ সেই শহীদ ওসমান হাদি সহ এই লেভেলের যারা আল্লাহ শাহাদাত বরণ করেছে তাদেরকে আপনি ক্ষমা করে দিয়েন। আল্লাহ খাস করে চব্বিশের আন্দোলনে যারা আহত হয়ে পঙ্গু হয়ে আল্লাহ জীবন সামান্য রয়েছে আল্লাহ তাদেরকে আপনি সুস্থতা দান করে দিয়েন। এই পরিবারের প্রতি খাস রহমত নাজিল করে দিয়েন। আমাদের দেশের উপর খাস রহমত নাজিল করে দিয়েন। সমস্ত অশান্তি দূর করে সার্বিকভাবে শান্তি যাতে হয় আল্লাহ সেই পরিবেশ আপনি তৈরি করে দিয়েন। আল্লাহ আমাদের মাঝে আল্লাহ সাবেক এই এই অঞ্চলের এমপি আমাদের স্বপন ভাই রয়েছে, আল্লাহ কাজ করে তার নেক হায়াত দারাজ করে দিয়ে তাকে শারীরিক সুস্থতা দান করে দিয়ে আল্লাহ দেশের কল্যাণে কাজ করার আপনি তৌফিক দিয়ে তার হাতকে আপনি শক্তিশালী করে দিয়ে আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দিয়ে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজকের এই শোক সভায় সর্বস্তরে।